সে লাগতেছিল কিন্তু আপু,
খুবই গর্জিয়াস। এটা আমার আমাদের টাঙ্গাইলের সম্পূর্ণ ভাইরাল একটা কালেকশন।
ভাইরাল কালেকশন।
প্রত্যেকটা ঘরে ঘরে বর্তমান এই কালেকশনটা আছে।
আমি কিন্তু নাচতেছি দেখেন, কিচ্ছু হচ্ছে না। দেখেন দেখেন ডাইনিং টেবিলটা কিন্তু আমি সেই করে নাচিয়ে দেখিয়ে দিলাম যে ডাইনিং টেবিলটা কিন্তু কিচ্ছু হচ্ছে না। দেখেন খুবই চমৎকার। কতদিনের জন্য
ওয়ারেন্টি এবং গ্যারান্টি লিখিত ত্রিশ বছরের, লিখিত ত্রিশ বছর।
লিখিত? আচ্ছা, পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট।
পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি, পঞ্চাশ হাজার ডিসকাউন্ট ভাই, একদম ধামাকা অফারে পঞ্চাশ হাজার টাকা।
কি কোন সত্যি তো? ও মাই গড, মানে কি ফ্রি দিচ্ছেন?
আজকে আমাদের এই বেডরুম সেট কিনলে সাথে পাচ্ছেন একটা ডাইনিং টেবিল, ছয় চেয়ারের ডাইনিং টেবিল, head side, leg side, দুই সাইডটাতেই সমান গর্জিয়াস কাজ।
ছয় চারের ডাইনিং টেবিল, আর এটা হবে leg side, same to same কোনো নকশা থাকতেছে। দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন ভাইরাল ক্যাবিনেটটা।
একটা ওয়াল ক্যাবিনেট, ভাইরাল ওয়াল ক্যাবিনেট থাকছে চার পাল্লার।
ওরে আপু, এ না আপু, সেই লাগতেছিল কিন্তু আপু।
খুবই সুন্দর একটা ড্রেসিং টেবিল থাকছে, এখানে দাঁড়িয়ে শাড়ি পরা যাবে ইজিলি ভাবে।
ওয়াও, সেই। হুম, শাড়ি পরা যাবে না?
ফ্রি আছে অনেক কিছু, ফ্রি আছে দুটা বালিশ আছে, বালিশের কাভার আছে, বিছানার চাদর আছে, সাথে একটা ম্যাট্রেস।
ফ্রি আছে, কি কি আছে ফ্রি? দুইটা বালিশ, বালিশের কাভার, বিছানার চাদর, ম্যাট্রেস।
খুবই গর্জিয়াস, খুবই সুন্দর একটা ওয়ার্ডরোব থাকছে, সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি।
ওয়াও, হুম হুম, সম্পূর্ণ আকাশমণি কাঠের। ফাইভ সিটের সোফা সেট ফ্রি থাকবে, মানে এই সোফা সেটে ফ্রি থাকবে, একদম র অবস্থায় আছে।
ফাইভ সিটের সোফা সেট ফ্রি থাকবে, একদম ফ্রি থাকবে। খুবই সুন্দর একটা, একদম র অবস্থায় আছে এটা।
দর্শক দেখেন, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখতেছেন সবাইকে বিডি বাংলা ব্লগসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আরেকটি নতুন ফার্নিচারের ভিডিও। ভিউয়ার্স, আজকে কিন্তু বরাবর আমরা আবারও চলে এলাম টাঙ্গাইল জেলা সখীপুর থানা তক্তারচালা নতুন বাজার অনলাইন ফার্নিচার গ্যালারিতে। দেখাবো কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু রাজকীয় রাজকীয় তিন তিনটি বেডরুম সেট। অবশ্যই ভিডিওটি না টেনে কিন্তু ধৈর্য সহকারে দেখবেন। আর আজকে অনলাইন ফার্নিচার গ্যালারি থেকে আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে এনা আপু। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তা আপু, আজকে তো দেখতে পাচ্ছিলাম একদম ধামাকা ধামাকা অফার নিয়ে আসলেন নাকি?
ভাই আজকে আমাদের টাঙ্গাইলে সম্পূর্ণ ধামাকা অফার চলছে, একদম টাঙ্গাইলে সম্পূর্ণ ধামাকা অফার।
মানে টাঙ্গাইলে ধামাকা অফার থাকতেছে। আচ্ছা, আজকে বেডরুম সেট কিনলে মানে কি ফ্রি দিচ্ছেন?
আজকে আমাদের এই বেডরুম সেট কিনলে সাথে পাচ্ছেন একটা ডাইনিং টেবিল, ছয় চেয়ারের ডাইনিং টেবিল, ছয় চেয়ারের ডাইনিং টেবিল, খুবই আন খুবই সুন্দর একটা ডাইনিং টেবিল।
ছয় চারের ডাইনিং টেবিল। আচ্ছা, এটা খুবই সুন্দর না? ছয় চারের কোনো ডাইনিং টেবিল ফ্রি থাকতেছে। দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন আমি কিন্তু নাচতেছি, দেখেন কিচ্ছু হচ্ছে না।
ভাই ভাঙবে না,
দেখেন দেখেন ডাইনিং টেবিলটা কিন্তু আমি সেই করে নাচিয়ে দেখিয়ে দিলাম যে ডাইনিং টেবিলটা কিন্তু কিচ্ছু হচ্ছে না। দেখেন খুবই চমৎকার। আর অবশ্যই এটা কি কাঠি তৈরি করলেন আমরা জানতে চাচ্ছিলাম।
সম্পূর্ণ আকাশমণি কাঠ, অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি, সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি।
সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি। এটার ওয়ারেন্টি এবং গ্যারান্টি দিচ্ছেন কতদিনের জন্য?
ওয়ারেন্টি এবং গ্যারান্টি লিখিত ত্রিশ বছরের, লিখিত ত্রিশ বছরের।
লিখিত। আচ্ছা, এই বেডরুম সেটের আইটেম থাকবে কি কি? মূল আইটেমগুলো আমরা জানতে চাচ্ছিলাম।
মূল আইটেম থাকবে একটা খাট, গর্জিয়াস একটা খাট, তারপরে থাকছে একটা সাইড বক্স,
ছয় ফিট বাই সাত ফিট একটি খাট থাকতেছে, একটি সাইড বক্স, একটি সাইড বক্স, একটি ওয়াল ক্যাবিনেট, একটি ওয়াল ক্যাবিনেট, একটি ড্রেসিং টেবিল।
ওয়াল ক্যাবিনেট, চার পাল্লার একটি ওয়াল ক্যাবিনেট,
খুবই চমৎকার একটা ড্রেসিং টেবিল থাকতেছে। তারপর কি থাকবে না আপু?
তারপর থাকছে একটা ওয়ার্ডরোব, চারটা বক্স থাকবে, একটা পাল্লা থাকবে।
একটি ওয়ার্ডরোব। এই যে ওয়ার্ডরোব। আচ্ছা আপু, তা আমরা খাটটা দিয়ে শুরু করতে যাচ্ছিলাম।
খুবই গর্জিয়াস একটা ডিজাইন। হ্যাঁ,
খাটটা কি নকশাটা কি হাতে করছেন নাকি?
খাটটা, খাটের নকশা সম্পূর্ণ হাতে করা, হাতের ডিজাইন, খুবই গর্জিয়াস।
ওয়াও, সে লাগতেছিল কিন্তু আপু,
এটা আমার আমাদের টাঙ্গাইলের সম্পূর্ণ ভাইরাল একটা কালেকশন।
ভাইরাল কালেকশন,
প্রত্যেকটা ঘরে ঘরে বর্তমান এই কালেকশনটা আছে, যেটাকে আমরা নাম দিচ্ছি আজোয়া খেজুর গাছ।
আজুয়া খেজুর গাছ।
আজোয়া খেজুর গাছের কালেকশন এটা, খুবই সুন্দর কালেকশনটা।
ওয়াও, সে লাগতেছিল কিন্তু। দর্শক দেখতে পাচ্ছেন, খাটের হবে এটা হেড সাইড, আর এটা হবে leg side same to same কিন্তু নকশা থাকতেছে।
হেড সাইড, leg side, দুই সাইডটাতেই সমান গর্জিয়াস কাজ।
দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন একদম সেম টু সেম কিন্তু নকশা থাকতেছে। এবং এটা কত ইঞ্চি নকশা করা? কত ইঞ্চি? এটা কত ইঞ্চির ভিতরে?
তিন ইঞ্চি, পাক্কা তিন ইঞ্চি।
পাক্কা তিন ইঞ্চি। আচ্ছা, খাটের সাথে কিন্তু একটা সাইড বক্স থাকবে, কারখানায় আছে, এখনো রেডি করতে পারেনি, অবশ্যই কিন্তু আপনাদেরকে ডেলিভারির সময় কিন্তু দিয়ে দিবে। আর এদিকে থাকতেছে একটা ড্রেসিং টেবিল।
ড্রেসিং টেবিল খুবই সুন্দর একটা ড্রেসিং টেবিল থাকছে, এখানে দাঁড়িয়ে শাড়ি পরা যাবে ইজিলি ভাবে, একদম ইজিলি ভাবে।
ওয়াও, সেই হুম শাড়ি পরা যাবে না? আচ্ছা, ভাই ভাবি কি একসাথে সাজতে পারবে? আপনি যদি হেল্প করেন, এই দেখেন ভাই ভাবি কিন্তু একসাথে সাজতে পারবে এক ফ্রেমে।
অবশ্যই পারবে, কেন না। এই যে
এই দেখেন এদিকে আবার ব্যালকনি, এদিকে একটা মিনি ড্রয়ার, একটি সাইড পাল্লা, একটি বিগ সাইজের ড্রয়ার থাকতেছে, আর উপরে থাকে কানিসটাতে সেই নকশা করা, অস্থির।
একটি সাইড পাল্লা, খুবই সুন্দর নকশা থাকছে, চাইলে লাইট সিস্টেম করে নিতে পারবে একদম।
চাইলে স্যার লাইট সিস্টেম করে নিতে পারবে। আর এদিকে থাকতেছে ওয়ার্ডরোব।
একটা ওয়ার্ডরোব খুবই গর্জিয়াস, খুবই সুন্দর একটা ওয়ার্ডরোব থাকছে, সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি,
ওয়াও, হুম হুম সম্পূর্ণ আকাশমণি কাঠের। এই নকশাগুলো কি হাতে করা?
একদম হাতে করা, হাতে করা, হ্যাঁ একদম কাঠ, অরিজিনাল কাঠ, খুবই সুন্দর অরিজিনাল কাঠ এটা।
একটু খোলা যাবে? তোলাও কাঠ, অরিজিনাল কাঠ তো। ওয়াও, দর্শক দেখতে পাচ্ছেন আপু কিন্তু আপনাদেরকে একটি ড্রয়ার খুলিয়ে দেখিয়ে দেওয়ার চেষ্টা করলো। আর এইদিকে থাকতেছে কিন্তু একটি পাল্লা, দেখেন খুবই চমৎকার।
খুবই সুন্দর একটি পাল্লা আছে এদিকে,
হুম হুম আচ্ছা, এটা লক করা আছে। এই যে বিশাল স্পেস, বিশাল স্পেস কিন্তু আপু এটা।
উপরে শাড়ি রাখার জন্য একটা সিট দেওয়া হয়েছে, শাড়ি রাখতে পারবে, খুবই সুন্দর হ্যাঙ্গার আছে।
হুম হুম আচ্ছা, কোট হ্যাঙ্গার রাখার জন্য একটা ওকে। এবং নকশাটা কিন্তু অনেক সুন্দর লাগতেছিল। এবং এই সম্পূর্ণ সেটটি যদি আপনারা কেউ একসাথে কিনতে চান তাহলে কিন্তু সম্পূর্ণ ছয় সেটের একটি ডাইনিং টেবিল কিন্তু আপনারা সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন, একদম কিন্তু ফ্রি পেয়ে যাবেন এই ডাইনিং টেবিলটা। আর অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন এবং চাইলে ভিডিও কলের মাধ্যমে কিন্তু দেখে নিতে পারবেন সম্পূর্ণ বেডরুম সেটটি। আপু, এই বেডরুম সেটের প্রাইসটা কত যাচ্ছিলেন?
মাত্র এক লাখ পঞ্চাশ হাজার, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা মাত্র ভাই।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আপু, আমাদের দর্শকরা কিন্তু আপনার মুখের দিক তাকিয়ে আছে যে কখন আপনি ডিসকাউন্ট দেবেন। আসলে ডিসকাউন্ট না দিলে কিন্তু হবে না আপু, ডিসকাউন্ট তো লাগবেই।
অবশ্যই ডিসকাউন্ট দেবো ভাই, এটার সাথে ফ্রি আছে অনেক কিছু, ফ্রি আছে, দুটো বালিশ আছে, বালিশের কাভার আছে, বিছানার চাদর আছে, সাথে একটা ম্যাট্রেস ফ্রি থাকবে, ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি, ডেলিভারি চার্জ ফ্রি, গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি, একদম ফ্রি থাকবে।
ফ্রি আছে, কি কি আছে ফ্রি? দুইটা বালিশ, বালিশের কাভার, বিছানার চাদর, ম্যাট্রেস, ম্যাট্রেসও ফ্রি। ডেলিভারি ফ্রি দিবেন না? গাড়ি ভাড়া ফ্রি থাকবে, সম্পূর্ণ গাড়ি ভাড়া ফ্রি থাকবে। দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন সম্পূর্ণ গাড়ি ভাড়া কিন্তু ফ্রি থাকবে। তাহলে ফিক্সড প্রাইস কত দিবেন?
ফিক্সড প্রাইস আমার দর্শকদের জন্য, যারা টাঙ্গাইল শোরুমে এসে আমাদের প্রোডাক্টসগুলো কালেকশন করবে তাদের জন্য এক লাখ পঁয়তাল্লিশ হাজার, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার,
একদম এক লক্ষ পঁয়তাল্লিশ, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ফিক্সড, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা হলে পেয়ে যাচ্ছে খুবই সুন্দর আনকমন গর্জিয়াস, মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স, মাত্র এক হাজার টাকা,
আচ্ছা, কত টাকা অ্যাডভান্স করতে হবে? মাত্র এক হাজার টাকা। মানে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকার বেডরুম সেটটা কিনতে হলে মাত্র এক লাখ, মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
এবং গোপন ডিসকাউন্ট কিন্তু চাই আজকে, গোপন
হ্যাঁ অবশ্যই, এখানে গোপন হ্যালো বলার সাথে সাথে আমাদের একটা গোপন ডিসকাউন্ট থাকবে, গোপন ডিসকাউন্ট থাকবে।
গোপন ডিসকাউন্ট থাকবে, যেটা গোপনে কাস্টমারে কাস্টমারে জানবে এবং স্বয়ং আল্লাহ জানবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এরপর এদিকে আরো বেডরুম সেট আছে আপু, দেখাবেন তো?
আমাদের আরো ইউনিক বেডরুম সেট আছে, চলুন দেখাচ্ছি।
আচ্ছা, তা দর্শক অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন। ও মাই গড, সেম কিন্তু আমরা আরেকটি রাজকীয় মডেলের বেডরুম সেট দেখতে পারলাম। তা এই বেডরুম সেটের গিফট থাকবে কি কি? ফাইভ সিটের সোফা সেট ফ্রি থাকবে, মানে এই সোফা সেটে ফ্রি থাকবে, একদম র অবস্থায় আছে।
ফাইভ সিটের সোফা সেট ফ্রি থাকবে, একদম ফ্রি থাকবে, খুবই সুন্দর একটা, একদম র অবস্থায় আছে, এটা একদম ফ্রি থাকবে।
দর্শক দেখেন টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেট কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে। তারপর ম্যাট্রেস ফ্রি, চাদর, বালিশ, বালিশের কভার, আচ্ছা, খাট থাকবে ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্সের একটি খাট, একটি সাইড বক্স, খুবই চমৎকার একটি ওয়ার্ডরোব থাকতেছে, একদম আকর্ষণীয় একটি ওয়ার্ডরোব থাকতেছে কিন্তু দেখতে পাচ্ছেন।
ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, দুইটা বালিশ ফ্রি, বালিশের কাভারও ফ্রি, একটি সাইড বক্স, একটি ওয়ার্ডরোব, খুবই চমৎকার।
আর একটি থাকতেছে ড্রেসিং টেবিল, একদম র অবস্থায় দেখেন খুবই সুন্দর লাগতেছে একটি ড্রেসিং টেবিল।
একটা ড্রেসিং টেবিল থাকবে।
আর একটি থাকতেছে ওয়াল ক্যাবিনেট, মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর লাগতেছিল কিন্তু। এই সেটের প্রাইসটা কত যাচ্ছে না আপু?
এটার প্রাইস মাত্র এক লাখ পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ।
এক লাখ পঞ্চাশ। আপু হচ্ছে না তো আপু, ডিসকাউন্ট দিতে হবে আপু, অবশ্যই ডিসকাউন্ট দিতে হবে,
আরো ডিসকাউন্ট দিতে হবে ভাই। ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, ডেলিভারি একদম ফ্রি ভাই, গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ডেলিভারি ফ্রি। তারপর কিন্তু হচ্ছে না আপু, ডিসকাউন্ট হচ্ছে না, বললেন তো কোনো হচ্ছে না তো, খাবে না তো দর্শক, খাওয়ার মতো বলেন, একটু খাওয়ার মতো বলেন না আপু।
আরো ডেলিভারি আরো লাগবে ভাই। চাদর ফ্রি, ম্যাট্রেস ফ্রি, বালিশ ফ্রি, কাভার ফ্রি, sofa set free.
ফিরিয়ে নিব, ভালো কোয়ালিটির মালও নিব, ডিসকাউন্টও নিব। প্রবাসী ভাইদের জন্য কিছু অফার দেন।
প্রবাসী ভাই এবং বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে যারা আমাদের ভিডিওগুলো রেগুলার দেখছে এবং স্ক্রিনশট দিচ্ছে তাদের জন্য আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঁয়তাল্লিশ।
হ্যাঁ, কত? এক লক্ষ পঁয়তাল্লিশ। ও মাই গড, দর্শক দেখতে পাচ্ছেন আপু কিন্তু অ্যাভারেজ দাম দিয়ে দিল, কোনোটাতে দুই টাকা লাভ বেশি, কোনোটাতে দুই টাকা লাভ কম। একদম এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা হলে সম্পূর্ণ এই আইটেমটি আপনারা নিতে পারবেন। সাথে কিন্তু আপনারা ফাইভ সিটের সোফা সেট কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন। আপু এরপরে তো আরো বেডরুম সেট আছে, ওইদিকে দেখলাম আরো তো আছে।
আরো আমাদের অনেক অনেক কালেকশন আছে। আপনাকে আরেকটা বেডরুম সেট দেখাই, খুবই সুন্দর একটা বেডরুম।
হুম হুম ওকে দর্শক অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন। এবং ভিডিও এটার সাথে কি ডাইনিং টেবিল ফ্রি নাকি?
এটার সাথে ছয় চেয়ারের ডাইনিং টেবিল একদম ফ্রি, ছয় চেয়ারের ডাইনিং টেবিল একদম ফ্রি।
ছয় স্যারের ডাইনিং টেবিল ফ্রি, সত্যি তো আপু দিবেন তো?
ভাই আমার কথা কখনো নড়াচড়া দেখেছেন?
না না নড়ছে তো দেখি নাই।
আমাদের যদি অবিশ্বাস হয় আমাদের শোরুমে এসে দেখে নিয়ে যাবেন।
হুম হুম আচ্ছা, ছয় স্যারের ডাইনিং টেবিলের সম্পূর্ণ ফ্রি থাকতেছে। এটা তো থাকতেছে।
সাথে থাকছে খুবই গর্জিয়াস, খুবই আনকমন একটা খাট।
ওয়াও, হেডসেটে তো সেই লাগতেছিল।
এটা আমাদের টাঙ্গাইলে সম্পূর্ণ ভাইরাল একটা প্রোডাক্ট।
ওয়াও, এটা হেডসেট না, সম্পূর্ণ হাতে নকশা করা, কাঠ কেটে কেটে বাটাল দিয়ে কোপাইয়ে কোপাইয়ে এই নকশাগুলো আপনারা করেন।
এটা হেড সাইড, সম্পূর্ণ হাতে নকশা করা, অবশ্যই
ওয়াও, একদম অস্থির লাগতেছিল কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন স্ক্রিনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যা বাস্তবে কিন্তু হুবহু সেম, এর চেয়েও ভালো কিন্তু আপনারা পাবেন। এটা হবে হেড সাইড, এটা হবে লেগ সাইড।
লেগ সাইড,
দেখেন সেম টু সেম নকশা করা। আমি যদি ফুল অ্যাঙ্গেলে যদি আপনাদেরকে খাটটা একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, দেখেন কত সুন্দর লাগতেছিল, দেখতে পাচ্ছেন দেখেন। ওয়াও, তা খাটের সাথে একটা সাইড বক্স দিয়ে দেবেন।
সাইড বক্স ফ্রি থাকবে।
একটা থাকতেছে ড্রেসিং টেবিল না, একটা থাকতেছে ড্রেসিং টেবিল। দেন খুবই
খুবই সুন্দর গর্জিয়াস অনেক বড় চওড়া একটা ড্রেসিং টেবিল থাকছে, ওয়ার্ডরোব।
ড্রেসিং টেবিল থাকতেছে একটা, তারপর থাকতেছে একটি ওয়ার্ডরোব, চার ড্রয়ার এক পাল্লার একটি ওয়ার্ডরোব, অসাধারণ কিন্তু নকশা করা থাকতেছে। দেখেন একদম আকর্ষণীয় কিন্তু নকশা করা, দেখেন খুব সুন্দর। আর একটি থাকতেছে ভাইরাল ক্যাবিনেটটা।
তারপরে থাকছে একটা ওয়াল ক্যাবিনেট, ভাইরাল ওয়াল ক্যাবিনেট থাকছে চার পাল্লায়।
ওরে আপু, এ না আপু, সেই লাগতেছিল কিন্তু আপু, আপনার চেয়েও মানে বেশি সুন্দর।
যখন এটা ভাইয়া রেডি হবে তখন দেখতে আরো সুন্দর লাগবে, তখন আমার থেকেও সুন্দর লাগবে।
মানে এখন ফিনিশিং হয়ই নাই,
এখন তো ফিনিশিং হয়নি ভাই, কাজ চলতেছে।
ফিনিশিং হয় নাই না। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন এদিকে কিন্তু একটা সাইড পাল্লা, মাঝখানে দুটো ড্রয়ার, দুই পাশে দুটো পাল্লা থাকতেছে। এবং কার্নিসের নকশাটা যদি আমি আপনাদেরকে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিন্তু নকশা করা থাকতেছে। দেখেন সম্পূর্ণ কিন্তু হাতে ফিনিশিং নকশা করা দেন। আর এদিকে কিন্তু চাপ আছে দেখেন, এটাও কি আকাশমণি কাঠের?
এটাও সম্পূর্ণ অরিজিনাল আকাশমণি কাঠ।
এটার ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন কতদিনের?
ওয়ারেন্টি গ্যারান্টি ভাই লিখিত ত্রিশ বছর, লিখিত তিরিশ বছর, যদি তিরিশ বছরের আগে কোনো প্রকার খুঁত থাকে আমরা আমাদের শোরুম থেকে পাল্টিয়ে দিব।
লিখিত। তিরিশ বছর। আচ্ছা, এই সেটের মূল্যটা কত যাচ্ছিলেন?
মাত্র দুই লাখ টাকা, মাত্র দুই লাখ।
দুই লাখ। ডিসকাউন্ট চাই, ধামাকা ডিসকাউন্ট অবশ্যই।
ভাই ডিসকাউন্ট লাগবে? ভাই এটার সাথে আমরা ফ্রি দিব, ছয় সিটের ডাইনিং টেবিল free থাকবে, একটা ম্যাট্রেস, বালিশ, কাভার বা বিছানা চাদর সম্পূর্ণ ফ্রি থাকবে।
ডাইনিং টেবিল free, ম্যাট্রেস, মানে নিবে আর ঘুমাবে। ধরতে গেলে বিয়ের প্যাকেজ, ধরতে গেলে বিয়ের প্যাকেজ, বিয়ের প্যাকেজ নাকি?
নিবে আর ঘুমাবে একদম বিয়ের প্যাকেজ ধরতে গেলেই।
আচ্ছা, তা আপু ডিসকাউন্ট চাচ্ছি কিন্তু, ডিসকাউন্ট চাচ্ছি কিন্তু, অবশ্যই ডিসকাউন্ট লাগবে আপু।
ভাই ডিসকাউন্ট লাগবে? ভাই আপনি আমার পুরাতন দর্শক, আপনার মাধ্যমে আমাদের শোরুমে অনেক অনেক দর্শক আসেন, দেখেন এবং আমাদের এখান থেকে যথেষ্ট পরিমাণ ফার্নিচার সেল হয়।
হুম হুম
তো সেই ক্ষেত্রে দর্শকদের দর্শকের দিকে তাকিয়ে আমরা পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি, পঞ্চাশ হাজার ডিসকাউন্ট ভাই, একদম ধামাকা অফারে পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট।
পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট, কি কোন সত্যি তো? ও মাই গড, এও তো আমি খুশি না, খুশি না, আরো ডিসকাউন্ট লাগবে, আরো ডিসকাউন্ট লাগবে, আরো আরো ডিসকাউন্ট লাগবে, আরো ডিসকাউন্ট লাগবে।
আরো ডিসকাউন্ট লাগবে? আরো ডিসকাউন্ট লাগবে? আচ্ছা ভাই আপনাকে আমি ছেড়ে দিতে চাচ্ছি না, আপনি আমাদের শোরুমে আছেন, থাকেন, দেখবেন, নেবেন।
হুম হুম
আপনার জন্য, আপনার দর্শকদের জন্য, এবার বিদেশি ভাইদের জন্য এবং যারা আমাদের ভিডিওটি দেখে স্ক্রিন শেয়ার করবে তাদের জন্য আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঁয়তাল্লিশ ফুল সেট, একদম ফ্রি, একদম সত্যি।
হুম হুম আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঁয়তাল্লিশ ফুল সেটটি, সাথে ডাইনিং টেবিল ফ্রি। সত্যি তো আপু? আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় কিন্তু আপনারা এই সেটটিও পেয়ে যাচ্ছেন। আর অবশ্যই কিন্তু আপনারা অনলাইন ফার্নিচার গ্যালারিতে আসার চেষ্টা করবেন এবং সবাই চলে আসবেন টাঙ্গাইল জেলা তক্তারচালা নতুন বাজার অনলাইন ফার্নিচার গ্যালারি। স্ক্রিনে কিন্তু নাম্বার দিয়ে রাখছি, দুই দুইটা নাম্বার দেওয়া আছে। অবশ্যই অবশ্যই কিন্তু চাইলে আপনারা ভিডিও কলের মাধ্যমে কন্ট্যাক্ট করে আসতে পারেন এবং ভিডিও কলের মাধ্যমে দেখেও নিতে পারবেন। আর যারা আসতে যাচ্ছেন না তারা কিন্তু অবশ্যই অবশ্যই ঘরে বসে মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করলে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকার বেডরুম সেট কিন্তু আপনারা নিতে পারতেছেন। বাদ বাকি এক লক্ষ চল্লিশ হাজার টাকা কিন্তু আপনার ঘর থেকে পরিশোধ করতে পারবেন। আর যারা অনলাইনে ফার্নিচার কিনে ধরা গেছেন বা টাকা অ্যাডভান্স করে ধরা গেছেন তাদের জন্য কি ক্যাশ অন ডেলিভারি থাকবে?
তাদের জন্য সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি থাকবে, একদম ক্যাশ অন ডেলিভারি থাকবে, একদম একদম ক্যাশ অন ডেলিভারি থাকবে।
একদম ক্যাশ অন ডেলিভারি, একদম একদম ক্যাশ অন ডেলিভারিতে থাকবে নাকি? আচ্ছা, তো দর্শক অবশ্যই সবাই আপনারা কিন্তু যোগাযোগ করবেন এবং আদার যদি কোনো ডিজাইনের আপনারা বেডরুম সেট নিতে চান বা কোনো ডিজাইনের খাট সিঙ্গেল সিঙ্গেল নিতে চান, বাট এই বেডরুম সেটগুলোর খাটগুলো আপনাদের সিঙ্গেল সিঙ্গেল প্রয়োজন, অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ না করলে কিন্তু আপনারা তথ্য জানতে পারবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। আর এনাপর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই অবশ্যই বিডি বাংলা ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি যারা এই ভিডিওটি ফেসবুক পেজে দেখতেছেন, পেজে নতুন দেখলে অবশ্যই ফলো লাইক তো মাস্ট। আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।